হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্ণার থেকে আমি আদিত্য আপনার কাছে নতুন কিছু পাস ব্যাগ নিয়ে আসলাম, মোবাইল পাস ব্যাগ যেটাকে বলে, অরিজিনাল চামড়ার ব্যাগ। এগুলা দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের মতন কালার আছে, অনেক কালার আছে। দেখেন কত সুন্দর সুন্দর পাস ব্যাগ আছে, আজ হাত ব্যাগ আছে, কার ব্যাগ আছে, সব ব্যাগ আছে। দেখেন কত সুন্দর একটি ডিজাইনের কালার ব্যাগ, অসাধারণ, অনেক সুন্দর। এগুলো সবগুলো হলো আপনি মোবাইল ব্যাগ। দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগ আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। আমাদের এখানে ক্লে আছে, হাত আয়না আছে, যারা মেকআপ আয়না দেখেন, আরও ছেলেদের মতন একটি পাস বেরিয়েছে, দেখেন একটু দেখাই, খুললা দেখাই, দেখেন অসাধারণ একটি ডিজাইনের ব্যাগ আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। আমাদের বৃন্দা গিফট কর্নারে লেখাই আছে সব কিছু। যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না তাদেরকে অনুরোধ করে বলছি, আমার ভিডিওটা দেখার মধ্যে আপনাদের লাইক ও কমেন্ট করে যাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন, শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে সব নিত্য নতুন ভিডিও পেতে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ আছে, দেখেন কত ইউনিক পাথরের মধ্যে ব্যাগ আছে। যদি আপনারা এইগুলা নিয়ে পাইকারি ব্যবসা করতে চান তাহলে সর্বোচ্চ আপনারা দুই থেকে তিন হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন। প্রতি দোকানে যদি পাইকারি দেন এগুলো আপনারা একশো থেকে পঁচানব্বই টাকা পাইকারি দিতে পারবেন। এগুলো আপনারা সবগুলো আপনারা একশো থেকে পঁচানব্বই টাকা পাইকারি দিতে পারলে আপনারা কিছু প্রফিট থাকবে। এমনিতে এমনিতে ছোট ছোট ব্যবসা করে আপনারা কিছু করতে পারবেন। এগুলো দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগ। দেখেন একটি সুন্দর আর্টিফিশিয়াল ফুল দেখাচ্ছি, দেখেন এগুলো কত সুন্দর একটি আর্টিফিশিয়াল ফুল, অসাধারণ। যারা পাইকারির সন্ধানে ভিডিও চান আমাদের বৃন্দা গিফট কর্নারে ফলো করে রাখবেন, পেজটাকে ফলো করে রাখবেন, কমেন্ট করে যাবেন, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, প্রতি কসমেটিকের দোকানে দোকানে পাইকারি দিতে পারেন। আমরাও পাকের পাইকারি বিক্রি করি, চলে আসবেন আমাদের এখান থেকে, আপনাদেরকে সীমিত লাভে পাইকারি দিতে পারবো। যারা অনলাইনে পাইকারি নিতে চান আমাদের বৃন্দা গিফট কর্নারের চ্যানেলটাকে সাবস্ক্রাইব কমেন্ট করে যাবেন, আর আমাদের বৃন্দা গিফট কর্নারের নাম্বার আছে, ফোন দিয়ে যাবেন। কার কার মাল লাগবে সবগুলো আমরা কোরিয়ার করে দিতে পারবো, হোম ডেলিভারি দিতে পারি। দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ব্যাগ, আরও ব্যাগ আছে। দেখেন ক্লে নিয়ে ব্যবসা করতে পারেন, এখন ভাইরাল একটা পণ্য এই ক্লে। দেখেন অনেক খোলা আছে, আরও অনেক স্টক আছে। চকলেট নিয়ে ব্যবসা করতে পারেন, ঢাকার থেকে চকলেট আমরা আনা নেওয়া করি, আমাদের কাছ থেকে চকলেটও নিতে পারবেন, সবচেয়ে কম দামে চকলেট নিতে পারবেন। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। পাইকারি পণ্য দেখেন কত সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা অনলাইনে পাবেন, একমাত্র আমাদের বৃন্দা গিফট কর্নারে চলে আসবেন, হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। যদি ভিডিওটা ভালো লাগে আমার পেজটাকে ফলো করে রাখবেন, শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে যাবেন, লাইক করে যাবেন ভিডিওটা কেমন লাগে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।